আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তো আজকে তোমাদের আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং তোমরা কেমন কমন পেয়েছো আমাদেরকে তাও জানাবে, কত পার্সেন্ট কমন পড়েছে। এবং আগামী বৃহস্পতিবার কিন্তু তোমাদের সতেরো তারিখ যে গণিতের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো গণিতের ইতিপূর্বে আমরা দুটি ভিডিও দিয়েছি, গণিতের ফাইনাল সাজেশন এবং গণিতের এমসিকিউ সাজেশন। এখন আমরা সৃজনশীল প্রশ্নের সাজেশন দিব। তো যে কটাতেই বরাবরই তোমাদেরকে বলতে হয় যে এখানে যেগুলো দাগানো আছে সেগুলো তোমরা বেশি বেশি করে যে যে চর্চা করবে, এগুলো কিন্তু বেশি বেশি করে সলভ করার চেষ্টা করবে। এবং সর্বোপরি যে কথাটি বলতেছি, কিন্তু গণিত কিন্তু যে হুবহু কমন পড়ে না, হয়তো দিয়ে তিন চারটি প্রশ্ন তোমরা কমনও পেতে পারো। তো এই জন্য তোমাদেরকে সবগুলো প্রশ্নই কিন্তু সমাধান করতে হবে এবং এর আলোকে তোমাদেরকে এই সূত্র ধরে এই নিয়ম মোতাবেকই মূলত তোমাদের পরীক্ষায় কোশ্চেনগুলো আসবে। হতাশ হওয়া, চিন্তিত হওয়ার কোনো কিছুই নেই। তোমরা পুরো প্রশ্নটি পড়ে যেখান থেকে তোমরা বুঝবে সেখান থেকে লেখা শুরু করবে। তোমরা জানো যে আংশিক যদি তোমাদের প্রশ্ন হয়, উত্তর হয়, তাহলে অবশ্যই তোমরা আংশিক উত্তর দিবে এবং আংশিক উত্তরের জন্য কিন্তু তোমরা নাম্বার পাবে। এটি কিন্তু ভুল করবে না, যেহেতু সৃজনশীলে আংশিক উত্তরের জন্য তোমরা আংশিক নাম্বার পাবে, কিন্তু এমসিকিউতে তোমাদেরকে অবশ্যই সঠিক যে বৃত্তটি ভরাট করতে হবে, তা না হলে কিন্তু তোমাদের যে উত্তরটি পাওয়া যাবে না এবং তোমরা কখনো দুটি বৃত্ত ভরাট করবে না, তাহলে তোমাদের ওই প্রশ্নটি বাতিল হবে। তো সৃজনশীলে তোমরা জানো যে সত্তরের মধ্যে তোমাদেরকে তেইশ পেতে হয় এবং অবশ্যই যেহেতু এটি আমাদের স্যাররা যে তারা যে তারা এক্সামিন করে, অতএব এখানে যদি তোমরা দুই চার নাম্বার কমও পাও তেইশের মধ্যে তারাও কিন্তু পাশ করিয়ে দিবে। কিন্তু এমসিকিউতে তোমাদেরকে যেহেতু কম্পিউটার সেই তোমাদের ওএমআরগুলো দেখে, সেখানে কিন্তু দশের নিচে পেলে তারা কিন্তু ফেল বাতাবে। তারপরও যদি নয় পাও তো হয়তো বোর্ড বিবেচনা করবে, তোমাদেরকে যে পাশ দিয়ে দিবে। তো অবশ্যই সিকিউ এবং এমসিকিউ, এমসিকিউতে অবশ্যই তোমরা সতর্ক থাকবে এবং সিকিউতেও যে অঙ্কগুলো পারবে কিন্তু সবগুলো দেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে উত্তরটি যেন যথাযথ হয় সেদিকে তোমরা খেয়াল করবে। তো অঙ্ক যত বেশি, গণিত যত বেশি তোমরা চর্চা করবে এবং যত বেশি তোমরা সূত্রটি ধরতে পারবে এবং যত বেশি তোমরা নিয়মটি রক্ষা করে করতে পারবে, তাহলে তুমি আংশিক নম্বর হলেও পাবে, একেবারে জিরো পাবে না। অতএব তোমরা সূত্রগুলো খেয়াল করবে এবং তোমাদের স্যাররা যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অবশ্যই ফলো করবে। ইনশাল্লাহ তোমরা আংশিক নাম্বারগুলো পেতে পেতে হয়তো তোমরা এ বিষয়ে কিন্তু ভালো ফলাফলও করতে পারবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।